নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং কিছু গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে তেতাল্লিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দিও সকলেই। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দেবো সেটা ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য একটা বড়ই খুশির খবর সেটা বলা যায়, যেটা হচ্ছে জিকসন সিং, তাকে তো কনফার্ম করে ফেলেছে ইস্ট বেঙ্গল, তোমাদেরকে দুদিন আগেই জানিয়েছিলাম। তো গতকালকে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে যে দাদা জিকসন কি আসছে না, কারণ অনেক জায়গা থেকে অনেক রকম খবর পাওয়া যাচ্ছিল। তো বলে রাখি বন্ধুরা, আমি তাদের কাউকেই রিপ্লাই করিনি, কারণ আমার কাছে যা খবর ছিল তাদের জিকসন কিন্তু ইস্ট বেঙ্গলেই আসছে, সেই কারণে আমি কাউকে আর কিছু বলিনি। তো অবশেষে কিন্তু একদমই কনফার্ম হয়েই গেল, জিকসন আজকে কিন্তু কলকাতায় চলে এসেছে। তো জিকসন তিনি কিন্তু ইস্ট বেঙ্গলে খেলার জন্য পুরোপুরি প্রস্তুত এবং এইটা ইস্ট বেঙ্গল সমর্থকদের জন্য একটা বড় বিশাল বড় খবর সেটা কার্যত বলাই যায়। তো জিকসনের মতো জাতীয় দলের একজন দারুণ মিডফিল্ডার দলে যোগ দেওয়া মানে ইস্ট বেঙ্গলের মিডফিল্ড কতটা যে শক্তিশালী হবে সেটা কার্যত তোমরা বুঝতেই পারছো। তো এবার দেখা যাক, অ্যানাউন্সমেন্টটা খুব তাড়াতাড়ি হয়তো চলে আসবে। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো জ্যামি ম্যাকলারেনের নাম ঘোষণা কবে হবে? বর্তমানে কিন্তু এটা সকলে জিজ্ঞাসা করতে করতে হাঁপিয়ে উঠেছে এবং আমিও রিপ্লাই দিতে দিতে হাঁপিয়ে গেছি, সেটা কার্যত বলাই যায়। তো দেখো বন্ধুরা, প্লেয়ারদের সাইনিং হলে তো অবশ্যই খবর আমরা পাই, কিন্তু নাম ঘোষণাটা কবে হবে এক্স্যাক্ট ডেট কিন্তু বিশেষ করে মোহনবাগানের একদমই বলা যায় না, কারণ যখন তখন যেদিনকে তোমরা এক্সপেক্ট করবে না সেদিনকে কিন্তু নাম ঘোষণা চলে আসতে পারে। যেমন টমি আলড্রেডের ব্যাপারটা তোমরা দেখেছো, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তো এবার ব্যাপার হচ্ছে মোহনবাগানের এই জ্যামি ম্যাকলারেনের নাম ঘোষণা কিন্তু এই সপ্তাহে আসার কথা ছিল, যেটা কিন্তু ম্যারিনার স্যারিনার তরফ থেকে তারা জানিয়েছিল। তবে বন্ধুরা গতকাল মার্কাসকে একজন প্রশ্ন করেছিল, সেই উত্তরে মার্কাস যেমনটা জানিয়েছে যে উনতিরিশে জুলাই কিন্তু পরের অ্যানাউন্সমেন্টটা আসছে। তো দেখো জ্যামি ম্যাকলারেনের যদি তার আগে অন্য অ্যানাউন্সমেন্ট চলে আসতে পারে, যদি গ্রেগ স্টুয়ার্ট কনফার্ম হয়ে যায় তার নাম ঘোষণা কিন্তু তার আগে চলে আসতে পারে উনতিরিশে জুলাইয়ের আগে। উনতিরিশে জুলাই জ্যামি ম্যাকলারেনের নাম ঘোষণাটা কিন্তু হবার সম্ভাবনা সব থেকে বেশি। কেন বেশি? সেদিনকে মোহনবাগান দিবসও রয়েছে, অত বড় একটা প্লেয়ার তার নাম ঘোষণা সেদিনকে আসতেই পারে, সেদিনকে মোহনবাগান দিবস রয়েছে। এছাড়া সবথেকে বড় কথা উনতিরিশে জুলাই কিন্তু জ্যামি ম্যাকলারেনের জন্মদিন, তার বার্থডে, তো সেই দিনেও তাকে একটা বড় উপহার স্বরূপ তার নাম ঘোষণা কিন্তু সেদিনকে আসতে পারে, এই রকমই সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক, কিছুই বলা যায় না, যখন তখন ঘোষণা হয়ে যেতে পারে। তবে উনতিরিশে জুলাই কিন্তু জ্যামির নাম ঘোষণাটার প্রবল সম্ভাবনা রয়েছে। এবার যদি তার আগে হয়ে যায় তো তোমরা জানতে পেরেই যাবে। তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আশিস রায়। তো মোহনবাগানের এই রাইট ব্যাকের প্লেয়ার আশিস রায়, তাকে কিন্তু সিএফএল এর জন্য রেজিস্টার করিয়ে নিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো দেখো ব্যাপারটা হচ্ছে মোহনবাগানের উচিত ছিল আরও কিছু সিনিয়র দলের প্লেয়ার দলে নিয়ে আসা, সিএফএল এর জন্য রেজিস্টার করানো, তাদেরকে খেলিয়ে একটু ম্যাচ ফিট করে তোলা যাতে তারা ফিট থাকতে পারে। নাহলে এই যে ডুরান্ডের ধরো সাতাশ তারিখে ডুরান্ড শুরু হচ্ছে, উনত্রিশ তারিখ থেকে প্র্যাকটিসে নামবে মোহনবাগান, তো তড়িঘড়ি হয়ে যাচ্ছে একটা ব্যাপারটা, পরবর্তীকালে ডার্বিতে খেলার জন্য হুড়োহুড়ি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আরেকটু আগে থেকে প্রি সিজন শুরু করলে বেটার হতো এবং সিএফএল এ কিছু কিছু প্লেয়ারদেরকে রেজিস্টার করিয়ে খেলিয়ে নিয়ে দেখতেই পারতো। তো তোমাদের এই ব্যাপারে মতামত অবশ্যই জানিও। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে ডেজান ড্রাজিক। তো ডেজান ড্রাজিক হচ্ছেন একজন আঠাশ বছর বয়সী সার্বিয়ান লেফট উইঙ্গার, লেফট উইংয়ের পাশাপাশি রাইট উইঙ্গার অ্যাটাকিং মিডফিল্ডে খেলতে পারেন। মার্কেট ভ্যালু চার কোটি টাকা। তো এই প্লেয়ারটি কিন্তু লা লিগা, লা লিগা টুয়েতেও খেলেছেন। তো এই প্লেয়ারটি সার্বিয়া আন্ডার টোয়েন্টি ওয়ান দলেরও সদস্য ছিলেন, শুধু সার্বিয়া আন্ডার টোয়েন্টি ওয়ান নয়, আন্ডার টোয়েন্টি আন্ডার নাইনটিন দলেরও সদস্য ছিলেন। তো এই প্লেয়ারটিকে কিন্তু এফসি গোয়া সাইন করিয়ে নিয়েছে দুই বছর চুক্তিতে এবং গতকাল তারা নাম ঘোষণাও করে দিয়েছে। তো এইটার পর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা তাহলে কি সাদিকুকে নেবে না এফসি গোয়া? হ্যাঁ নেবে বন্ধুরা, সাদিকুর সাথে কিন্তু কথাবার্তা অ্যাডভান্স স্টেজের থেকেও বেশি দূর এগিয়ে গেছে। তো ব্যাপারটা হচ্ছে পাঁচজন বিদেশি অলমোস্ট কনফার্ম করে ফেলেছে এফসি গোয়া এই ডেজান ড্রাজিককে নিয়ে, একটা স্লটই ফাঁকা রয়েছে এবং সেইখানে কিন্তু প্রবেশ করবে সাদিকু, এই রকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এবার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা চলে এলে তোমরা জানতে পেরে যাবে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।